আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি ভুট্টা ক্ষেতের পাশে। তো আজকে আমি আপনাদের দেখাবো ভুট্টা ক্ষেতের আড়ালে কি কি হয়। তো আপনার সাথেই থাকবেন। তো আমি আপনাদেরকে এখন ভুট্টা ক্ষেতের মাঝখানে নিয়ে যাবো। এই আল দিয়ে দেখেন কি ধরনের কাজগুলো চলে এই ভুট্টা ক্ষেত দিয়ে। এই যে ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে তো আপনাদের আমি দেখাচ্ছি কি ধরনের কাজ হয়। আপনার সাথেই থাকবেন। দেখছেন জঙ্গল, চারদিকে শুধু ভুট্টা আর ভুট্টা। তো এখানেই নানান ধরনের কার্যকলাপ চলে। তো এগুলো আমরা খুঁজে বের করবো আজকে যে কোথায় এই কার্যকলাপগুলো হচ্ছে। তো আপনার সাথেই থাকেন। তো একটু বসে আপনাদেরকে এই পাশে দেখাই। তো এই পাশে যদি আমরা দেখি, এই পাশে কিছুই হচ্ছে না। তো এই যে এই পাশেও যদি দেখি, এই পাশেও মূলত কিছু হচ্ছে না। তো এই যে এই পাশে দেখেন, এই পাশে দেখেন, এই পাশেও দেখেন, তো কিছুই হচ্ছে না। তো সামনে হয়তো বা একখানে বোঝা গেল যে মানুষজন আছে, তো আমরা ওই জায়গায় যাব। কিছু একটা চলতেছে, তো চলেন যাই আমরা দেখি আই গাই। এই দেখেন ভুট্টা ক্ষেত, যেদিকে যতদূর চোখ যাবে ততদূর দূর শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। তো এখানে কি কাজটা চলে আমরা এই কাজটাই ধরবো আজকে। তো আপনার সাথে থাকেন, কোথাও যাবেন না। আমরা শুধু খুঁজতে থাকবো, পেয়ে গেলেই হবে। এই যে এই পাশে দেখতেই পাচ্ছেন কেউ নেই, তো এই পাশেও কেউ নেই। তো এই পাশ দিয়ে তো আমরা আসলামই। তো আপনার সাথেই থাকেন, আমরা ধরবো অবশ্যই। এই ভুট্টা ক্ষেতের পিছে লুকানো রহস্য আজকে আমরা বের করব। তো আপনার সাথেই থাকেন। এই যে তো আমরা সম্ভবত ওই যে ওখানে কিছু একটা নড়ার মতো দেখেছি, ওইখানে যাব। তো পরবর্তী পার্ট আসতেছে, তো পরবর্তী পার্টে আপনাদেরকে আমরা দেখাবো যে ভুট্টা ক্ষেতের আড়ালে কি চলে। আমরা অবশ্যই ধরছি বলে এই ভিডিওটা বানাইছি, তো অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।